দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো তাজা, মাত্র আমি সবে সবে ভাঙলাম এই যে, আর দেখুন এখনও নড়ছে। আমি আপনাদেরকে এই কাঁকড়া রেসিপি করে দেখাবো। দেখুন আপনারা, আমি কাঁকড়া রেসিপিটা কী করে করি। বন্ধুরা দেখুন, এই কাঁকড়াগুলো যে আমি নিয়ে এসেছি বাজার থেকে, তো কাঁকড়াগুলো এখনও তাজা। তো আমি পাগুলো ভেঙে ফেলেছি, আর পাগুলো ভেঙে ফেলেছি, আর কাঁকড়াগুলোকে আজকে আমি কষা করে দেখাবো। তো আমি কীভাবে ছাড়াচ্ছি আপনারা দেখুন। এটাকে আমি পরে পরে ঠিক করে নেব। বড় বড় সাইজের কাঁকড়া নিয়েছি আমি। এই কাঁকড়াগুলোকে আমি এখন ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আপনাদেরকে কাঁকড়া কষা করে দেখাবো। আর এই ঘিলুটা যে ভেতরে আছে এটাকে আমি পরে বের করে দিই। বন্ধুরা দেখুন, এইভাবে আমি মাঝখান থেকে এটাকে সরিয়ে নিলাম মাংসটাকে। বন্ধুরা দেখুন, এই কাঁকড়াটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এই যে আমি মাংসটা জাতীয় জিনিসটাকে এখানে রেখে দেবো, আর এই ঘিলুটাকে আমি সাইড করে রাখছি। এটা আমি রান্নার সময় ওটা দিয়ে দেবো। আর এখানে যে মাংসটার মধ্যে যে পাপড়িগুলো আছে সেগুলোকে আমি ফেলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে কাঁকড়ার কষা করে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমি কাঁকড়াগুলোকে আজকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কাঁকড়ার ঘিলুটা নিয়েছি, আর এখানে কাঁকড়ার যে পাগুলো থাকে সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। কাঁকড়া কষার জন্য আমার আজকে লাগবে এখানে পেঁয়াজ কুচি লাগবে, রসুন রসুন কুচি লাগবে, আর কাঁচা লঙ্কা পেস্ট, আর হচ্ছে টমেটো লাগবে। আর এখানে সাথে নিয়েছি আমি নুন, এখানে নিয়েছি সরষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, আর এখানে নিয়েছি গোটা সাদা জিরে আর তেজপাতা। বন্ধুরা, এই কাঁকড়া কষার জন্য এখানে আমি দিয়ে নেব চারটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব একটা টমেটো কুচি, আর এখানে নিয়ে নেব কিছু রসুন, রসুনটাকে পেস্ট করে নেব, আর সাথে নেব কিছু কুচানো পেঁয়াজ। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিলাম একটা তেজপাতা আর গোটা সাদা জিরে। দিয়ে দিলাম আমি সামান্য একটু চিনি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
এবার আমি ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কাঁকড়াগুলোকে যে আমি ভেজে নিয়েছি, কাঁকড়াগুলোকে দিয়ে দেবো আমি। ভেজে নেব। বন্ধুরা, কাঁকড়ার উপর দিয়ে দেবো এখন আমি পরিমাণ মতো নুন, তাতে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো এখানে লঙ্কা গুঁড়ো, তারপর দেবো এখানে জিরে গুঁড়ো। এবার আমি কাঁকড়ার সাথে এই মশলাটাকে মিক্স করে নেব। কাঁকড়াটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই কাঁকড়ার রেসিপি আপনারা অনেকভাবে দেখেছেন, আজকে আমি এটাকে কষা করে দেখাবো। আর কাঁকড়ার ঝুলুটা দিয়ে এটাকে দিয়ে আমি শুধু কষা কষাই করবো। বন্ধুরা দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে দেবো আমি যে পেস্টটা করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো একটা মিশিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, কাঁকড়ার কষা মানে কষা হবে, কোনো ঝোল হবে না। আর কাঁকড়ার কষা বলতে মানে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন যে কষা কষা করে। বন্ধুরা, এই কষার উপর আমি দিলাম গরম মশলা। কাঁকড়াটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, সবসময় তো কাঁকড়া পাওয়া যায় না, তো আজ পেয়েছি, ভেবে দেখলাম যে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাই, তাই কাঁকড়া কষা করে আপনাদের দেখাচ্ছি। কেমন লাগে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখুন, কাঁকড়াটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এখন জাল উঠলে আমি এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে জাল উঠে গেছে, গ্রেভিটাও বেশ শক্ত হয়ে গেছে। আর পাঁচ মিনিট আমি করে নেব, একটু কষা কষাই করে করবো। বন্ধুরা দেখুন, বেশ ভালো করে কষে গেছে। তবে আমি আরো পাঁচ মিনিট সরি দু মিনিট আমি আমি এটাকে কষাবো, তারপরে আমি নামিয়ে দেবো। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, এই এই কষা করে খেয়ে দেখবেন, এইভাবে ভালো লাগবে। আর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন, কাঁকড়া কষাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন আপনারা কাঁকড়া কষাটা, আর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এই কাঁকড়া কষা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর ফেসবুকে গিয়ে আমার পেজে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।